নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আজ আমাদের দ্বিতীয় দিন। ভোরের সূর্য ওঠার আগেই ভক্তরা কিন্তু বেরিয়ে পড়েছে চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি দর্শন করতে। চারিদিকে ভক্তরা ছুটে চলেছে হরিনাম করতে করতে। এ যেন এক আলাদা অনুভূতি। আপনারা যারা এসেছেন তারাই জানবেন এই গৌরমণ্ডল পরিক্রমার মাহাত্ম্য কী। দেখতে পারছেন কত ভক্তরা ছুটে চলেছে মহাপ্রভুর লীলাভূমি দর্শন করতে। ভক্তদের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য রয়েছে সেন্ট্রাল পুলিশ, রাজ্য পুলিশ এবং রয়েছে ইস্কনের অনেক ভলেন্টিয়ার। আর সবথেকে বড় কথা, আমাদের সঙ্গে রয়েছে গৌর নিতাই। এই সমস্ত পরিক্রমাতা তিনিই কিন্তু লিড করছেন। তার জন্য আমাদের সবার আগে পালকিতে হেলে দুলে চলেছে আমার মহাপ্রভু এই নদের নিমাই। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আপনারা কারা কারা করছেন এবছর অবশ্যই জানাবেন। প্রতি বছরই হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী শ্রীধাম মায়াপুরে ছুটে আসে এই মহাপ্রভুর লীলাভূমি দর্শন করবার জন্য। দেখুন, দর্শন আর এই সমস্ত জায়গা উপলব্ধি করা এ এক আলাদা অনুভূতি। পুরো নির্দ্বিধায় আপনি হেঁটে চলেছেন বিভিন্ন গ্রামের মেঠো পথ দিয়ে, এরকম নবদ্বীপের অলিতে গলিতে হেঁটে চলেছেন, মানে এ এক আলাদা অনুভূতি। অনেকে বলবে এরকমভাবে উদ্দেশ্যবিহীনভাবে হেঁটে চলার অর্থটা কি? দেখুন, আপনার কাছে একটা পরশমণি রয়েছে, একটা আপনার কাছে মুক্তা রয়েছে, বা একটা আপনার কাছে ডায়মন্ড রয়েছে। সেই ডায়মন্ড এবং এই পরশমণির আপনি মাহাত্ম্য বা মাধুর্য তখনই বুঝতে পারবেন যখন আপনি জানতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি একটা পরশমণি, এটা অ্যাকচুয়ালি একটা ডায়মন্ড, এটা অ্যাকচুয়ালি একটা গোল্ড। ঠিক তেমন এই নবদ্বীপের মেঠো পথ এটা আপনার কাছে তখনই, এই গৌরমণ্ডল ভূমিটা তখনই আপনার কাছে মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠবে যখন আপনি জানতে পারবেন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার অলিতে গলিতে মিশে রয়েছে আমার মহাপ্রভুর পদচিহ্ন। এই অলিতে গলিতে আমার প্রাণনাথ বিভিন্ন লীলা করে বেরিয়েছেন ভক্তদের আনন্দ দেবার জন্য। দেখতে পারছেন গ্রামের মেঠো পথ দিয়ে সরু লাইন করে ভক্তরা ছুটে চলেছে। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি এই গৌরমণ্ডল ভূমির পরিক্রমা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা দু হাজার ছাব্বিশ। আপনাদের কাছে পরিক্রমা করতে করতে একটা বিনম্র অনুরোধ, আমাদের এই চ্যানেলটির মানে মায়াপুর ব্লগের আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে সাবস্ক্রাইব করতে বা ফলো করতে ভুলবেন না। কেন বলুন তো? মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সকলের প্রিয় Mayapur vlog সবার আগে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে।
প্রতি বছর বিভিন্ন সময় লাইভ করেছি বা বিভিন্ন সময় লাইভ আপনাদের সামনে দিয়েছি। আপনারা জানেন যে এখন লাইভ এক মাসের বেশি থাকে না, তার জন্য আপনাদের জন্য সুন্দর সুন্দর ক্লিপস, শর্ট শর্ট ক্লিপস, সারাদিনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যাতে হাই রেজুলেশন সুন্দর কোয়ালিটিপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। যাই হোক, দেখতেই পারছেন হাজার হাজার ভক্তদের নিয়ে আমরা কিন্তু এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা পায়ে হেঁটে করছি। অনেকে আছেন পায়ে হাঁটতে প্রবলেম আছে, জানেন তো, সত্যি কথা বলতে কি, রাগ করবেন না যারা বয়স্ক আছেন। আমার যারা বয়স্ক মা বোনেরা বা মা বা প্রভুজিরা আছেন, আপনারা হয়তো জানেন যে বৃদ্ধকাল ভক্তি করবার মতো নয়। তার জন্য এখনও যারা আছেন তারা ইয়ং বা যুবক বয়সে পরিক্রমা বা বিভিন্ন তীর্থ ভ্রমণগুলো করে নেবেন, না হলে বৃদ্ধকালে অনেক সমস্যা, বিশ্বাস করুন। এই পরিক্রমা করতে করতে অনেক বয়স্ক মায়েরা তারা কিন্তু মাথা ঘুরে পড়ে যাচ্ছে, তাদেরকে জল দিতে হচ্ছে, মেডিসিনের সাপোর্ট দিতে হচ্ছে। যদিও বা আমাদের এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় প্রচুর পরিষেবা রয়েছে, রয়েছে অ্যাম্বুলেন্স, রয়েছে ভক্তদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু রয়েছে সুন্দর মানে থাকার ব্যবস্থা এবং মেডিসিনের ডাক্তারের ব্যবস্থা রয়েছে, সমস্ত ব্যবস্থা রয়েছে। কিন্তু তার সত্ত্বেও অনেকে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন। কেন বলুন তো? প্রতিদিন হাঁটাটা তো একেবারেও কম নয়, প্রায় নাই নাই করে প্রতিদিন মিনিমাম সতেরো আঠারো কিলোমিটার মিনিমাম, মানে আপনাকে ম্যাক্সিমাম কিন্তু তেইশ চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার আপনাকে কিন্তু হাঁটতেই হবে। আর কম করে মোটামুটিভাবে ষোলো সতেরো কিলোমিটার আঠারো কিলোমিটার আপনাকে কিন্তু প্রতিদিনই হাঁটতে হবে। এটা কিন্তু আপনাকে মেনে নিয়ে তবেই কিন্তু আপনাকে আসতে হবে এই গৌরমণ্ডল ভূমি পরিক্রমা করতে। আমি চাই আপনারা প্রত্যেকেই আসুন। এবার অনেকেই আমাকে আগের একটা ভিডিওতে বলেছেন যে আপনি মায়াপুর এবং নবদ্বীপ নিয়ে খুব আপনি আদিক্ষেতা করেন। দেখুন, আমার মহাপ্রভু লীলাভূমি নিয়ে আদিক্ষেতা কেন? আমি পারলে আমার প্রাণটাও দিয়ে দেবো আমার প্রাণনাথকে। এটাই হচ্ছে আমার সংকল্প। প্রতি বছরই এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা শ্রীধাম মায়াপুর ইস্কন পরিচালনায় খুব সুন্দরভাবেই কিন্তু হয়। এবছরও ব্যতিক্রম হয়নি, এবছরও হচ্ছে, প্রচুর ভক্তরা এসেছেন। তবে কি জানেন তো, বাংলাদেশে এখন একটা অস্থির পরিস্থিতি চলছে, যে কারণে শ্রীধাম মানে বাংলাদেশ থেকে কিন্তু অনেক ভক্ত আসতে পারেননি। আশা রাখছি পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই আসুন, আমরা আপনাদের সঙ্গে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা পার্সোনালি আমরা করানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন কত ভক্তরা ভোরের আলো ওঠার আগেই কিন্তু ভক্তরা বেরিয়ে পড়েছেন। এ এক আলাদা অনুভূতি।
আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। আর ভিডিওটি পারলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে কী হবে বলুন তো, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার এই সুন্দর মুহূর্তগুলো প্রত্যেকে বাড়িতে বসে কিন্তু দর্শন করতে পারবে, যারা আসতে পারছেন না শ্রীধাম মায়াপুরে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে। অনেকের আছে এইচএস এক্সাম চলছে, অনেক আমার এইচএস এক্সাম দিচ্ছে মা, আমার অনেক বোনেরা রয়েছে, প্রভুজিরা রয়েছে, ছোট ছোট ভাইরা রয়েছে, তারা কিন্তু আসতে পারেননি। অনেক মায়েরাও আসতে পারেনি ছেলে মেয়ের পরীক্ষা থাকার কারণে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবন নয়, নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মানে সুন্দর মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. প্রিয় বন্ধুরা, দর্শন করছেন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা দু হাজার ছাব্বিশ। এই গৌরমণ্ডল ভূমি এ রয়েছে এক আলাদা মাহাত্ম্য। সত্যি এ যেন এক মায়াবী যুগ। এই কলিযুগের মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন আমাদের এই কলির জীবকে তিনি উদ্ধার করবার জন্য। বর্তমান সময় এবং কালের বশের পরিবর্তিতে অনেকে কি হচ্ছে, ভগবানের থেকে মানে ভগবানকে, মহাপ্রভুকে জানে না, জানার চেষ্টাও করে না। আমাদের ইস্কন এবং বিভিন্ন গৌড়ীয় মঠ তারা কিন্তু চেষ্টা করে চলেছে মহাপ্রভুর লীলাভূমিটাকে বিভিন্ন মানুষের সামনে, ভক্তদের মাঝে প্রেজেন্ট করার, তুলে ধরার। আর আমিও চেষ্টা করছি ছোট্ট আমার এই চ্যানেলের মাধ্যমে মহাপ্রভুর নাম কীর্তন মহিমা প্রচার করবার জন্য। আর এই যে যে পরিক্রমা, এই পরিক্রমার মাঝে আপনাদের বলে রাখি, আপনাদের কাছে তো মনে হতে পারে যে কারুর কাছে কোনো ব্যাগ বা লাগেজ নেই কেন। আগের ভিডিওতে দেখিয়েছি লাগেজ বা ব্যাগগুলো রাখার জন্য বা নেওয়ার জন্য আমাদের কিন্তু গাড়ি রয়েছে। আপনাদের শুধু পা এবং বিট ব্যাগ মানে জপ ব্যাগ নিয়েই কিন্তু যেতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা স্থানে মহাপ্রভু লীলাভূমিতে এসে উপস্থিত হয়েছি। গৌরনিতাই এখানে রয়েছেন এবং গৌরনিতাইকে অপরূপভাবে সাজিয়ে তোলা হচ্ছে। প্রত্যেকটা গ্রুপে গৌরনিতাইকে কিন্তু এই পালকিতে খুব সুন্দরভাবে সাজানো হয়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রভুপাদ, আমাদের ইস্কনের পরিচালন সমিতি মানে যিনি ইস্কনটাকে প্রতিষ্ঠা করেছেন প্রভুপাদ। তো প্রভুপাদ ছাড়া সত্যি আমরা অন্ধ। প্রভুপাদের নীতি, আদর্শ এবং মহাপ্রভুকে ভালোবাসতে হবে কেমনভাবে, আমাদের ভগবানকে জানতে হবে কেমনভাবে, প্রভুপাদের গ্রন্থাবলী না পড়লে আমরা হয়তো জানতেই পারতাম না। ভোরের ভোরে আমাদের এই পরিক্রমাটি কিন্তু আমরা বেরিয়ে পড়ি। কেন বলুন তো? সকালের মঙ্গল আরতি শেষ করেই কিন্তু ভক্তরা বেরিয়ে যায়। আর ভক্তরা বেরিয়ে যাবার পর আপনাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভোরের দিকে আপনারা তেমন কিছু খাবেন না, অল্প কিছু খাবেন, কারণ রাস্তায় চলতে চলতে বিভিন্ন রকম প্রকৃতির ডাক অনেক কিছু হতে পারে। আর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেই সমস্ত বাড়িতে গেলে কিন্তু আপনাকে কিন্তু টয়লেট বা বাথরুম করতে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনাকে দেবে না। তবে অনেকেই আছে যারা কিন্তু দিয়ে থাকে।
তবে আমার প্রাণের শহর নবদ্বীপবাসী, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, অনেক ভক্তদের যদি এমন কোনো সমস্যা হয় দয়া করে একটু সহযোগিতা করবেন। আপনারা, আমি জানি আপনারা সব খুব সহযোগিতা করেন, তাও আর একবার বলছি। যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি আমাদের প্রসাদ যে স্থানে ডিস্ট্রিবিউট হচ্ছে সেই স্থানে। দেখতে পাচ্ছেন ভক্তরা আসার আগেই কিন্তু এখানে আমাদের যিনি ভলেন্টিয়াররা রয়েছেন, আমাদের ইস্কন মন্দির থেকে যে প্রসাদগুলো বড় বড় কন্টেনারে করে আসছেন ভক্তদের মাঝে যাতে পৌঁছে যায়, তার চেষ্টা কিন্তু ইস্কন ম্যানেজমেন্ট প্রতিনিয়ত কিন্তু করে থাকে। দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু পরিক্রমা করে এসেই আনন্দের সঙ্গে প্রসাদ পাচ্ছেন। আর এই সমস্ত প্রসাদের কিন্তু যারা ব্যবস্থা করে থাকেন তাদেরকে আপনারা কিন্তু আশীর্বাদ করবেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় বাংলাদেশি ভক্তরা তারা কিন্তু প্রচুর পরিমাণে ডোনেট করেন এবং এই যে যে বিশাল যে একটা খরচা তারা কিন্তু বহন করেন। এবার আপনারা বলবেন যে তাহলে যে এই রেজিস্ট্রেশন করা হচ্ছে এগুলো কেন করা হচ্ছে? প্রসাদের জন্য যখন ভক্তদের ব্যবস্থা করেই দিচ্ছে তখন এসবের কি প্রয়োজন আছে রেজিস্ট্রেশনের? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে। আপনি যে রেজিস্ট্রেশনটি করছেন, আপনি একটা ফর্ম ফিল আপ করছেন, আমাদের সেগুলো কিন্তু একটা মানে পুরোপুরিভাবে আমাদের একটা অডিট হয়। আর এই যে এত ভক্তদের জন্য শুধু কি প্রসাদের ব্যবস্থা রয়েছে, সিকিউরিটি রয়েছে, বাথরুম, জল এবং রয়েছে আরও এই প্যান্ডেলের ব্যবস্থা, আরও অনেক কিছু, থানা থেকে পারমিশন নেওয়া থেকে শুরু করে অনেক কিছুর ব্যবস্থা করতে হয়। রাস্তায় আপনাদের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য অ্যাম্বুলেন্স থেকে শুরু করে মেডিকেল সাপোর্ট অনেক কিছুর প্রয়োজন হয়। আপনারা যারা জানেন তারা অবশ্য বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আগামীকাল তৃতীয় দিনেরও সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, নবদ্বীপ মন্ডল পরিক্রমা কি জয়।